ইমুতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না, তাই আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের যদি ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, কেননা ইমো প্রতিনিয়ত আপডেট হচ্ছে ইমোতে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে ইমোর সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন যদি আপনারা 2 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন চলে আসবে, everyone, my contact, custom, nobody. এখন মূলত কথা হচ্ছে আপনাদের যদি এখান থেকে এটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার উপরে যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে যাদের ইমোতে কল যায় না তাদেরকে বলবেন তারা যেন এই সেটিংসে এসে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে তারা যেন এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দেয়। যাদের ইমোতে কল যায় না তারা যদি এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে তাহলে কিন্তু কল যাবে, আর যদি তারা এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট না করে তাহলে কিন্তু আপনি ফোন দিলেও তাদের ফোনে ফোনগুলো যাবে না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অ্যাপস শো হবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে যদি আপনাদের ইমো অ্যাপ শো না হয় তাহলে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে আপনারা সেই ইমো অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলসের একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন গ্লোবাল ওয়েব কল নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটিও এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে রাখবেন। যদি আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমোতে ফোন আসবে না, অথবা আপনি যদি ইমোতে কাউকে ফোন দেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও ইমোতে ফোন যাবে না। তাই আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের ইমো থেকে ফোন যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি আপনাদের ইমো কল সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।